আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য জাস্ট দিদি। এবার দিদি, তোমরা দেখেছো যে আজকে সকালে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম যে দিদি ট্রেনে যেতে যেতে, মানে দিদির মানে অবস্থা, এত ব্র্যান্ডেড জামা কাপড় পরেও দিদির এমন অবস্থা যে অসুস্থ স্বামীকে নিয়ে চিকিৎসা করাতে যাচ্ছেন, সেখানে ট্রেনে বসে বসে ওই কামরার মধ্যে আরো লোক রয়েছে, তাদের তোয়াক্কা না করে দিদি ওখানে বসে বসে চিনার পিন্ডি চটকাচ্ছেন, চীনা রিলস দিচ্ছে সেখানে, সেটা সত্যি না মিথ্যা, সেখানে চীনার মানসিক অবস্থা কিরকম, সেখানে গুদীপ্তর সঙ্গে তার সম্পর্ক কিরকম, এইসব নিয়ে বিন্যাস চললো। এবার সেটা নিয়ে বিন্যাস তো চলেই আসছে, তোমরা সবাই জানো যে আজকে দীর্ঘদিন ধরে চীনার পিন্ডি চটকে চটকে উনি ওনার চ্যানেলটাকে গ্রো করে যাচ্ছেন। উনি যার হয়ে দালালি খাটছেন সেই দালালকে খুশি করার জন্য উনি পিন্ডি চটকাচ্ছেন চীনার। যত নোংরাভাবে উনি চীনার পিন্ডি চটকাবেন তত ওনার ভাই ওনাকে খুশি করবেন। কিভাবে খুশি করবেন সেটা তোমরা সবাই জানো যে এখন উনি কোন পর্যায়ে দাদা মানে ভাইয়ের কোলে উঠে দোল খাচ্ছেন। তো এই মহিলা কতটা নোংরা তোমরা আগেই দেখেছো, কিছুদিন আগে যে লুলুলিসা একটা মানে ভিডিও মানে একটা মানে পরিস্থিতি এসছিল যে লুলুলিসা বলেছিল যে প্রিয়ার বাচ্চাকে নিয়ে, প্রিয়ার ছেলেকে নিয়ে এই নোংরা মহিলা টাকা কিন্তু তুলছে, টাকা তুলছে তার হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং সেটাকে ধামাচাপা দিয়ে মিথ্যে প্রমাণ করার জন্য উনি একটি স্ট্রিম লাইভ করেন, এবং যেই স্ট্রিম লাইভে এসে কান্না কাটি এবং বা ওপার বাংলার একজন দিদি যিনি এই বাচ্চাটাকে মানে টন্ডিপের বাচ্চাকে ওর নাম কি বলে খাট কেনার জন্য 1,74,000 না 55,000 এইরকম, সেটা বাংলাদেশি মুদ্রা, এবং সেইটা 1,25,000-এর খাট আর কি তিনি দেন। তো তার কাছে অঢেল অর্থ, তিনি বারবার বলছেন আমার কাছে অর্থটা কোনো ম্যাটার করে না, ওনার কাছে এই যে বাচ্চাটা, একটা বাচ্চা যার কাছ থেকে তার মা খাট নিয়ে চলে গেছে, সেটা উনি সহ্য করতে পারেননি। এমনভাবে সেটাকে দেখানো হয়েছে ভিউয়ার্সদের কাছে যে তার মা কতটা নির্দয়, একজন সন্তানের কাছ থেকে তার মা খাট নিয়ে চলে গেছে, এবং খাট নিয়ে চলে যাওয়ার জন্য তার বাবা সেই বাচ্চাটাকে নিচে শুইয়েছেন, মেঝের মধ্যে বাচ্চাকে ঠান্ডা মানে শীতের দিনে মেঝেতে বাচ্চাকে শোয়াচ্ছেন মা, কি কারণ না মা খাট নিয়ে গেছে, অথচ বাড়িতে দু দুটো চৌকি রয়েছে, বাড়িতে আরেকটা রয়েছে, সেখানে বাবার মনে হয়নি যে সবাই, কারণ ওই সিম্প্যাথি কার্ডটা গেন করলে, ওই সিম্প্যাথি কার্ডটা খেললে তাহলে ভিউয়ার্সদের কাছ থেকে অর্থ ইনকাম করা যাবে। এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে লাখ লাখ টাকা লেনদেন হয়েছে, যেটা নিয়ে স্ট্রিম লাইভ হয়েছে, যেখানে সঠিক কোনো ক্লারিফিকেশন দেওয়া হয়নি, সেখানে 9কে 6, 6কে 9 করে এবং গ্রুপবাজি দলবাজি করে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং ধামাচাপা দেওয়া হয়েছে। উপরন্তু এই লুলু লিসাকে রীতিমতন থ্রেট করা হয়েছে যে তাকে সে যেন এসে ক্ষমা চায়, সে যেন এসে ক্ষমা চায় যে আমাদের দিদির মান সম্মান নষ্ট করেছে সে। হ্যাঁ, সোশ্যাল ভাবে তাকে মানে তার মান সম্মানকে নষ্ট করেছে, সেই কারণের জন্য তাকে কি করতে হবে, ক্ষমা চাইতে হবে। এটা দিদি লাইভ করে মানুষকে বুঝিয়েছেন যে উনি টাকা পয়সা নেননি, উনিও ওখানে কান্নাকাটি করে সিম্প্যাথি কার্ড গেন করেছে, তোমরা সবাই সেই লাইভটা দেখেছো। এবার সেখানে লুলু লিসা যেই কথাটা বলেছিল সেদিনকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রিয়ার বাচ্চাকে নিয়ে টাকা তোলা হচ্ছে, আজকের ডেটের ভিডিও দিদির কিন্তু সেটা প্রমাণ করে যে সত্যি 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 প্রিয়ার বাচ্চার নাম করে টাকা তোলা ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলছে, অনেক দিন থেকে চলছে। আজকে উনি বলছেন প্রিয়ার বাচ্চার জন্য টাকা তোলা হচ্ছে, কিন্তু সেটা কি করা হবে, ওনার ভিউয়ার্সরা প্রিয়াকে বিশ্বাস করে না। যেই মা, অসহায় মা তার বাচ্চার জন্য কিউআর কোড দিয়ে তার আঁচল পেতে ভিক্ষা চাইছে দর্শকের কাছে, ভিউয়ারদের কাছে, প্রত্যেকটা মায়ের কাছে ভিক্ষা চাইছে, সেই মাকে তারা বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস কাকে করছে? 2 নম্বরের চোর, চিটিংবাজ, জোচ্চোর মেয়ে ছেলে, যে বাচ্চাকে সামনে রেখে শিকন্ডি হিসাবে দাঁড় করিয়ে সেই বাচ্চাদের নামে টাকা তুলে সেই বাচ্চাদের টাকা আত্মসাৎ করে, সেই মহিলাকে তারা বিশ্বাস করছে। ভাবা যায়, ভাবা যায়? দলবাজি গ্রুপবাজি আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে ভাবতে পারো তোমরা? হ্যাঁ, একটা বাচ্চাকে তারা, বাচ্চার মা, আজকে প্রিয়া একজন অনেস্ট ব্লগার, যাকে আমরা দেখেছি যে প্রচুর পরিশ্রম করে সে ভিডিও করে, 9কে 6, 6কে 9 তার ভিডিওতে থাকে না, সে রীতিমতন পরিশ্রম করে তার ব্লগিং করে এবং সেই ব্লগিং থেকে যা আর্নিং হয় সে কিন্তু কোনো নোংরামির আশ্রয়, এই যে পরকীয়া, এই যে নোংরামি, এই যে ফ্যামিলি কেচ্ছা, কত কিছু নিয়ে ব্লগাররা আজকের ডেটে এসে ভিউজ কামাচ্ছে। তারও পরিবারে সমস্যা আছে, তারও পরিবারে তার শাশুড়ির সঙ্গে তার বন্ডিংটা সেরকম ভাবে নেই, কিন্তু তারপরেও সে কিন্তু সেই জিনিসটাকে নিয়ে এসে ভিউয়ার্সদের সামনে বিক্রি করেনি, বিক্রি করেনি। প্রত্যেকটা দিন পরিশ্রমের সঙ্গে সে ব্লগিং দিয়ে গেছে, আশা করেছে ভিউয়ার্সরা তাকে যে ভিউজটা দেবে সেখান থেকে যে টাকাটা পাবে সেই টাকাটা দিয়ে তার বাচ্চার চিকিৎসা করাবে। কিন্তু আজকের ডেটে তার পিঠ দেয়ালে এসে ঠেকেছে, কারণ তার বাচ্চা যে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে থ্যালাসেমিয়া, সেটার জন্য প্রচুর হিউজ পরিমাণে অর্থ প্রয়োজন, সেই চিকিৎসার প্রসেস চালানোর জন্য অনেক অর্থের প্রয়োজন এবং তার বোন ম্যারো ট্রান্সফার হবে সেটার জন্য তার একটা মোটা অঙ্কের টাকা দরকার। সেই টাকাটা জোগাড় করতে তারা অক্ষম হয়ে পড়েছে। সেখানে আগে তারা বাড়ি গাড়ি বিক্রি করে তারপরে তারা চিন্তা ভাবনা করেছে যে না, ওটাতে যদি না হয় এটা আমরা করব, এবার মানুষের কাছে সাহায্য চাইতে হবে। আমরা ছোট ছোট ক্রিয়েটাররা, বড় বড় ক্রিয়েটাররা যারা প্রিয়াকে ভালোবাসি প্রত্যেকে বলেছি তুমি কিউআর কোড দাও, প্রত্যেকটা মানুষ আমরা যতটুকু পারবো তোমাকে হেল্প করব, আমরা চাই তোমার বাচ্চা সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে আসুক। সেইখানে দাঁড়িয়ে এই জানোয়ার মেয়ে ছেলে, ভাবুন একবার কত বড় অসভ্য বর্বর হলে একটা অসুস্থ বাচ্চার নামে টাকা তুলে সেই টাকা আত্মসাৎ নয় ছয় করতে পারে। আজকে যেখানে তার মা কিউআর কোড দিয়ে দিয়েছে, সেখানে কিসের প্রয়োজন হয়ে পড়লো যে তার মায়ের অ্যাকাউন্টে টাকা না দিয়ে এই মহিলাকে টাকা দিচ্ছে, এই মহিলার হোয়াটসঅ্যাপে টাকা ওঠানো হচ্ছে, আবার এই মহিলার হোয়াটসঅ্যাপে টাকা ওঠানো হচ্ছে। তোমরা কিছুদিন আগে দেখলে যে এই টন্ডিপের বাচ্চাটাকে সামনে রেখে শিকন্ডি করে কিভাবে টাকা আত্মসাৎ করা হয়েছে। এই নোংরা মেয়ে ছেলে মোটা মোটা অঙ্কের টাকা তুলেছে আর নিজের ব্যাংক ব্যালেন্স ভরেছে, আর সেই টাকা দিয়ে স্বামীকে নিয়ে হ্যাঁ চিকিৎসা করিয়েছে, নিজের গয়নাগাটি ছাড়িয়েছে, হ্যাঁ ওর নাম কি বলে, গাড়ি করে স্বামীকে নিয়ে কৃষ্ণনগর থেকে কলকাতায় ডাইরেক্ট গাড়ি করে আপ ডাউন করেছে। ট্রেন বাসে দিদি চড়েন না, দিদি পরের টাকায় মজলিসি করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছেন দিদি ট্রেন বাসে চড়তে পারেন না। দিদি হচ্ছে বড় লোকের বেটি, হ্যাঁ সেই কারণের জন্য দিদি অল্প পয়সায় চলতে পারে না। দিদি মানে এই রকম ছাড়া গাড়ি করে ট্রেনে করে দিদি যেতে পারেন না। দিদিকে একেবারে ডাইরেক্ট হ্যাঁ নিজেদের প্রাইভেট কার থাকলে যেমন করে যেতে হয় সেইভাবে যেতে হয়। যাদের বর্তমানে প্রাইভেট কার আছে তারাও মনে হয় ড্রাইভারের খরচা চিন্তা করে, তেলের খরচা চিন্তা করে একেবারে যেখানে না গেলে নয়, যেই রাস্তাটায় গাড়ি ছাড়া যাওয়া সম্ভব না সেখানেই যায়। আর রেখে দেখুন, পরের পয়সায় পোদ্দারি করে, পরের পয়সায় ফুটানকিগিরি করে, গাড়ি করে করে উনি আপ ডাউন করেছেন, গাড়ি করে করে কৃষ্ণনগর থেকে কলকাতা উনি গাড়ি করে করে আপ ডাউন করেছেন। হ্যাঁ আমরা কিন্তু তার নমুনা দেখতে পেয়েছি। কিসের জোরে? পরের টাকা, পরের কাছ থেকে ভিক্ষা তোলার টাকায় একটা বাচ্চাকে সামনে রেখে তার সেই বাচ্চাটার মাতৃহারা হয়েছে, মানে ইউটিউবে প্রমাণ করা হয়েছে সেই বাচ্চাটা মাতৃহারা হয়েছে। বাচ্চাটাকে তোমরা ভালোবেসে দাও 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 বলে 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 সেখান থেকে অর্থ নেওয়া হয়েছে আর সেই টাকা আত্মসাৎ করা হয়েছে। আজকে প্রিয়ার বাচ্চাকে, একটা অসুস্থ বাচ্চা যার মা আঁচল পেতে দাঁড়িয়ে আছে যে তার বাচ্চার জন্য তোমরা টাকা দাও, সেই টাকা দিয়ে সে চিকিৎসা করবে, সেই মাকে যা এর ভিউয়ার্সরা বিশ্বাস করতে পারছে না, এর ভিউয়ার্সরা সেই মাকে বিশ্বাস করতে পারছে না। কাকে বিশ্বাস করছে? এইরকম চিটিংবাজ মহিলাকে, চিটিংবাজ মহিলাকে। এরও আগে তোমরা জানো যে এ চিট ফান্ড নিয়ে ওখানেও টাকা ঘাপলাবাজি করেছিল এবং সেইখানে সেই টাকা শোধ করার জন্য পরবর্তীকালে এ সোনাদানাকে বন্ধক দিতে হয়েছিল। সেই সোনাদানা তার স্বামী যখন অসুস্থ হয় সেখানে ভিক্ষাবৃত্তি করে, স্বামীর অসুস্থতাকে দেখিয়ে ভিক্ষাবৃত্তি করে সেই সোনাদানাকে উনি বন্ধক দেওয়া সোনাদানা ছাড়িয়ে নিয়ে এসছে। ওনার পলা বাঁধানো, ওনার চেন, ওনার কানের দুল, তারপরে সেগুলো পরে আবার ভিডিও করেছে। কতটা নির্লজ্জ ভাবো, কতটা নির্লজ্জ ভাবো। আজকে বলছে প্রিয়ার ছেলের জন্য যারা টাকা দিচ্ছে তারা আমাকে বিশ্বাস করে, তারা বলছে আমরা ডাইরেক্ট প্রিয়াকে টাকাটা দেব না, আমরা তোমার মারফত টাকা দেব। কেন? কেন? এটাই তো জানার ইচ্ছা, কেন, কিসের জন্য যে আপনারা যাকে টাকা দেবেন তাকে বিশ্বাস করতে পারছেন না, আপনারা এই মহিলাকে বিশ্বাস করছেন, এই মহিলার ভায়া হয়ে টাকাটা ওখানে যাবে। তার মানে এখানেও 10,000 টাকা আসলে 5,000 টাকা দিদির গ্যাটে ঢুকবে, আর 5,000 টাকা মানে ওর নাম কি বলে প্রিয়ার বাচ্চা অসুস্থতার জন্য ব্যয় হবে। তাই হবে, আবার এখানে সেই টাকার ঘাপলাবাজি শুরু হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি জানি যে প্রতিবাদ হবে না, প্রতিবাদ হবে না। একটা ক্রিয়েটার প্রত্যেকটা ক্রিয়েটারের মধ্যে দলবাজি করে চোখে ঠুলি পড়িয়ে মানে একেবারে ডেসপারেটলি ওয়াইটি থেকে টাকা লুটপাট করছে, আর আমরা প্রত্যেকটা ক্রিয়েটার দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছি। উনি এইভাবে লুটপাট করে হ্যাঁ মানুষের, সাধারণ মানুষের টাকাকে আত্মসাৎ করছে, করে সেই টাকা দিয়ে ওনার স্বামীর চিকিৎসা মারাচ্ছে। আমি বলছি দিদি, এই যে চিকিৎসাগুলো লোকের পয়সায় মারাচ্ছেন, লোকের পরিশ্রমের টাকা হোক, দুই নম্বরই টাকা হোক, আমার মনে হয় যারা আপনাকে টাকা দিচ্ছে তারা কোনো সৎ পথে টাকা ইনকাম করে না, তারা কোনো সৎ পথে ইনকাম করে না। সৎ পথে টাকা ইনকাম করলে আপনার মতন মেয়ে ছেলের হাতে সেই টাকা দিতে পারে না, যেখানে একবার দেখলো যে টাকা আপনি কিভাবে নয়ছয় করেছেন। হ্যাঁ, তারা আজকে এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তার মায়ের হাতে টাকাটা তুলে দিত, কিন্তু তারা সেটা করছে না, তারা সেটা করছে না। আপনি দেখুন কতটা নিকৃষ্ট মেন্টালিটির, যে একটা অসুস্থ বাচ্চার প্রয়োজনের টাকা, সেই টাকা আত্মসাৎ করতে, নয়ছয় করতেও এর দ্বিধা হয় না, দ্বিধা হয় না। আজকে আমি দেখলাম যে উনি দেখুন এর মধ্যে একটা ভিডিও করেছে যেখানে চীনাকে তো অল টাইম ছোট করেই যাচ্ছে, হ্যাঁ চীনাকে নিয়ে নোংরা কথা অল টাইম বলে যাচ্ছে। একটা মানে মানে ওই যে আইনি যে নোটিশটা, চীনার যে নোটিশটা আর কি, হ্যাঁ তোমার ডিভোর্সের যে নোটিশটা, সেই নোটিশটা আমাদের টন্ডিপ পায়নি। এখন ইনি কি বলছেন, টন্ডিপ ভাই কি বলছেন, ওই নোটিশটা চুরি করা হয়েছে, চিঠিটা চুরি করা হয়েছে, কে চুরি করেছে সে বলছে না। আর আমাদের এই দিদি ডাইরেক্ট বলছে যে ওই যে মানে যিনি পোস্ট মানে পিয়ন আর কি, বাড়ি বাড়ি যিনি চিঠিটা বিলি করেছেন তাকে টাকা খাইয়ে ওই চিঠিটাকে মানে নিয়ে নেওয়া হয়েছে, যাতে ওই চিঠিটা মানে না পৌঁছায়, টন্ডিপ পর্যন্ত না পৌঁছায়, তাকে টাকা খাইয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে তার মানে কাজ করছেন তিনি, একটা সরকারি চাকরি করছেন, সেই ভদ্রলোক ওই এলাকায় যিনি পিয়ন রয়েছেন তার গায়ে না দেখে না জেনে কত বড় একটা অ্যালিগেশন উনি লাগাচ্ছেন, ভাবো একবার, যে একটা সরকারি চাকরি করে। এইটা যদি মানে তার পর্যন্ত পৌঁছায় বা তার উপর মহলের কারো কাছে পৌঁছায়, তার চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। এই মহিলা বসে বসে এখানে সমালোচনার নাম করে একটা মানুষের চাকরি জীবনের ওপরে একটা প্রশ্নবোধক চিহ্ন এনে দিচ্ছেন যে তিনি টাকা খেয়ে ঘুষ খেয়ে সেই চিঠিটা মানে আইনের নোটিশটা সেটা পাঠায়নি। এটা সম্ভব কোনোদিনও যে যাতে করে টন্ডিপ না পৌঁছাতে পারে? হ্যাঁ, মানে আমি আশ্চর্য হয়ে যাই, এরা কারা, কি ধরনের মানসিকতা। আমি চীনাকে বলবো, তুই এইটাকে নিয়ে ইমিডিয়েট একটা ব্যবস্থা নে যে এগুলো কি হচ্ছে। আজকে তোকে নিয়ে তো বলছেই, একটা তোদের পোস্ট অফিস মানে যে যিনি পিয়ন তাকে নিয়ে পর্যন্ত এই ধরনের কথা কি কোনো মানুষ বলতে পারে সমালোচনার নাম করে? তিনি একটা সরকারি চাকরি করেন, হ্যাঁ, সেই এলাকার যে পিয়ন আছেন তাকে তো মানুষ বিশ্বাস করতে দুবার ভয় পাবে যদি এই জিনিসটা প্রচার হয়ে যায় যে সেটি তিনি টাকা খেয়ে ওই ইসেটাকে মানে চিঠিটাকে আর কি গায়েব করে দিয়েছে, চিঠিটার কথা জানতে দেয়নি। হ্যাঁ, এটা সম্ভবপর? আর আজকে সেইটা তো মানে সেইটাকে ধামাচাপা দিয়ে আজকে উনি কি বললেন না, পিয়ার বাচ্চার জন্য টাকা তোলা হচ্ছে। তার মানে এই পিয়ার বাচ্চাকে নিয়ে টাকা তোলা হচ্ছে, এই যে লুলুলিসা কথাটা বলেছিল সেটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত যে লুলুলিসা সত্যি কথা বলেছিল, লুলুলিসা সত্যি কথা বলেছিল। আজকে সেটা দিদি কিন্তু স্বীকার করলো। মানে প্রিয়া কিউআর কোড দেওয়ার সাথে সাথে ওনার টাকা তোলা ওনার হয়ে গেছে, ওনাকে টাকা সব ভিউয়ার্সরা পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে। ভাবা যায়, ভাবা যায়? আমার মতে এইটা নিয়ে প্রত্যেকটা, আমি জানি প্রত্যেকটা ক্রিয়েটার চোখে ঠুলি পড়ে বসে থাকবেন, কোনো প্রতিবাদ হবে না, কোনো প্রতিবাদ হবে না। আমাদের মতন চারানা আটানারাই হোক প্রতিবাদ বলে প্রতিবাদ করবে। তো চারানা আটানারাই হোক প্রতিবাদ বলে প্রতিবাদ শুরু করলো, দেখি কটা মানুষ এই নোংরামির বিরুদ্ধে প্রতিবাদ তোলে যে একটা অসুস্থ বাচ্চার চিকিৎসার টাকাকে এইভাবে নয়ছয় করছেন একজন আধবুড়ি মেয়ে ছেলে, নোংরা ভণ্ড মেয়ে ছেলে, যিনি ভণ্ড ভণ্ড মেয়ে ছেলে সৎ সেজে ঘুরে বেড়াচ্ছেন, একজন অসভ্য বর্বর মেয়ে ছেলে। দেখি কয়েকজন বলেন হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ। এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে like comment share অবশ্যই করো।